আমি তো মেলাতে গিয়ে ঘুরে এসেছি, কিন্তু বাড়ির কারোরই তো আর মেলাতে যাওয়া হয়নি। এবছর জমিতে সর্ষে লাগানো হয়েছে, সেই সর্ষেই বাড়িতে আনা হয়েছে। এখন এগুলোকে পিটিয়ে গাছের থেকে সর্ষের দানা বের করতে হবে, আবার রোদে না দিলে হয় না। তাই সকালে সমস্ত সর্ষেগুলো বাবা মেলে দিয়েছে। একটু গরম হয়ে গেলে এগুলোকে পিটিয়ে পিটিয়ে তার থেকে দানাগুলো বের করতে হবে, আর এইগুলোকে হাওয়াতে একটু উড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু যা দানা আছে এগুলো বেরিয়ে যাবে। যাকগে, ঝটপট কাজ সেরে ইচ্ছে রয়েছে আজকে একটু জল্পেশ মেলাতে যাব। আর ওই যে দেখো কুল গাছটা দেখা যাচ্ছে, ওখানে বেশ সুন্দর কুলগুলো একদম পেকে রয়েছে। যদিও টক খেতে আমি খুব একটা ভালোবাসি না, তবুও ইচ্ছে রয়েছে এবার একটু কুলের আচার করে রাখবো বাবার জন্য। বাবা দেখছি ভাতের সঙ্গে একটু টক হলে বেশ ভালো খায়, তাই কুলের আচারটা তো সারা বছর ঘরে রেখে খাওয়া যায়, একটু বেশি করেই আচার করে রাখবো। হাতের নাগালে কিন্তু বেশ কিছু কুল পেয়ে গেলাম। তারপরে দেখি এখানে একটা লাঠিও পড়ে আছে, সেই লাঠি দিয়েই একটু ঝাঁকিয়ে পাকা কুলগুলো পেরে নিলাম। এগুলোকে রোদে শুকোতে দেব, আরও কিছু কিনে নিয়ে আসবো, কারণ এই কয়টায় তো আর কুলের আচার হবে না, বেশ কিছু কুলের দরকার। রেডি হয়ে নিয়েছি আমরা সকলেই, তবে আজ আর দিদাকে নিয়ে যাচ্ছি না, কারণ এখন তো রাত হয়ে গেছে আর উনি হাঁটতেও পারে না। এখন মেলাতে প্রচুর ভিড়, আর এই ভিড়ের মধ্যে নিয়ে ওনাকে হাঁটানো কিন্তু ভীষণ মুশকিল। ইচ্ছে রয়েছে একদিন দিনের বেলা সকালের দিকে নিয়ে আসবো, এসে একটু ঘুরিয়ে নিয়ে যাব। মেলাতে আসতেই দেখি খুব সুন্দর বাউল গান হচ্ছে। খানিকক্ষণ দাঁড়িয়ে এই গানটাই শুনছি, কারণ বাউল গান শুনতে বেশ ভালো লাগে। আর আমার থেকেও বেশি পছন্দের মায়ের, বাবার আর দাদার। আর একসঙ্গে কিন্তু আমরা সকলেই এসেছি, মা, বাবা, দাদা, মামি, আমি, আমরা পাঁচজনে মিলেই মেলাতে এসেছি। যাকগে চলো, গান তো বেশ খানিকক্ষণ শুনলাম, এবার মেলাটাতে একটু ঘুরতে হবে। সেই দিন যেই গলিগুলোতে ঘোরা হয়নি, ইচ্ছে রয়েছে আজকে সেই সমস্ত গলিগুলোতেই ঘুরবো। মেলাতে এলে প্রথম যেই জিনিসটা কেনা হয় সেটা হচ্ছে ব্যাগ। আর ব্যাগগুলো দেয় জানো তো ভীষণ কম দামে, একশো টাকায় এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পাওয়া যাচ্ছে। তো মামির ইচ্ছে রয়েছে একটা ব্যাগ কেনার, বাড়িতেই বলেছে যে যদি মেলায় যাই তবে একটা ব্যাগ কিনবো। তাই প্রথমেই ব্যাগটা কিনতে চলে এলাম। এতে সুবিধা কি হবে, ব্যাগটা কেনার পরে বাদবাকি যা সমস্ত জিনিস কিনবো এই ব্যাগে করেই কিন্তু নিয়ে যাওয়া যাবে। সেই জন্যই ব্যাগগুলো এখানে দেখছিলাম, অনেক রকমের ব্যাগ ছিল, তার মধ্যে থেকে এই রকম সাইজেরটাই মামির প্রয়োজন ছিল।
এই ব্যাগটাই সকলের পছন্দ হয়েছে, চলো এটাই নিয়ে নিই। ব্যাগ নেওয়ার পরে চলে এসেছি মেলাতে জিনিস দেখার জন্য কি কি রয়েছে। এই যে দেখো কি সুন্দর রয়েছে কুকুর ছানা। এইগুলোর মধ্যে থেকে এই কালোটাকে যেন ভীষণ ভালো লাগছে। বোনের মেয়ের জন্য মামি একটা কিছু নেবে বলছিল, ওই জন্যই কিন্তু এগুলোকে দেখছিলাম। তবে কুকুর ছানাটা আর নিলাম না, কারণ দেখে যদি ভয় পেয়ে যায়। আর এই দিকটাতে রয়েছে কি সুন্দর কচ্ছপ। কচ্ছপগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমি দু একটা নিয়ে যাই। আর এইদিকে পুতুলে কিন্তু দেখো এই দিকটাতে আরো কত কুকুর ছানা রয়েছে, অনেক কিছু রয়েছে। সব কিছুর মাঝেও মেলাতে এলে যে জিনিসটা আমাকে ভীষণ টানে সেটা হচ্ছে এই সমস্ত দোকানগুলো। কেন জানি না আমার ভীষণ ভালো লাগে। তবে কাচের জিনিস তো একটু সাবধানতার সাথে রাখতে হবে। বাড়িতে তো এখন রাখার মতো সেই রকম একটা জায়গা নেই, তাই এখন আর এগুলোকে নিচ্ছি না। যখন জায়গা হবে অবশ্যই ইচ্ছে রয়েছে একে একে সমস্ত জিনিসগুলো কেনার। দেখো ছোট কাপগুলো কিন্তু আরও ভীষণ ভালো লাগছিল। বিভিন্ন মাপের বিভিন্ন ডিজাইনের অনেক কাপ কিন্তু এখানে রয়েছে, তবে আজ আর এগুলো নিচ্ছি না। আর এই দিকটাতে রয়েছে একদম সুন্দর সুন্দর গ্লাসগুলো সারি সারি করে সাজানো। মেলাতে গেলে একটা জিনিস সুবিধা হয় কি, বাজারে তো আমরা সব জিনিসই পেয়ে যাই, তবে মেলাতে অনেক রকমের অনেক জিনিস কিন্তু থাকে। সেই জিনিসটা বাজারে হয়তো আমরা পাই না। বাজারে যদি দশটা দেখতে পাই, তবে মেলাতে গিয়ে তিরিশটা দেখতে পাবো। যাকগে, কী কী নিয়ে এসছি সেটাই তোমাদের দেখাচ্ছি। ভাগ্নির জন্য আনা হয়েছে একটা বালিশ। সব কিছু দেখার পরে মামি বলল আমি এটাই নেব, ঠিক আছে। আর ছোট্ট মতো একটা পার্স নিয়ে এসেছি আমি। আর নিয়ে এসেছি কয়েকটা ক্লিপ, চারটে মতো ক্লিপ নিয়েছি। এগুলো বাজারেও দশ টাকা করে, মেলাতেও কিন্তু দশ টাকা করে। কিন্তু এত সুন্দর ডিজাইনগুলো মেলাতে ছাড়া পাওয়া যায় না, বাজারে দু এক রকমের পাওয়া যায়। আর নিয়েছি দুটো চিরুনি। বেশি কিছু কেনাকাটা করিনি, তবে সকলে মিলে একটু ঘুরে এলাম, এটাই কিন্তু বেশ ভালো লাগছিল।